আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ আল্লাপাকে কৃতজ্ঞতা এবং সুপ্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ কোটি কোটি মানুষকে তা দেন নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপাকে আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাপাক তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখাই দিব সেটা আপনি আল্লাপাকে তাওহিদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাউরিম্লাহ এর ওসিলা করে তোমার কাছে